আসসালামু আলাইকুম, Shopno Kotha Paris চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি রাজকীয় স্বাদের পায়েস। এভাবে একবার পায়েস রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতেই পারবেন না। মুখে দিলে একদম মিশে যাবে, সিল্কি সিল্কি একটা ভাব আছে এই পায়েসের মধ্যে। এই পায়েসটা খেলে মনে হবে অমৃত খাচ্ছি। তো এই পায়েসটা আমি যেভাবে রান্না করলাম, নিয়ে নিলাম আধা কাপ বাসমতি চাউল, অথবা আপনি কালো জিরা চাল দিয়েও করতে পারেন। তো চালটা আমি ভিজিয়ে রাখলাম, পরে ধুয়ে নিব। আর এই পায়েস করার জন্য নিয়ে নিলাম আমি এই দুধটা ফুল ক্রিম, আর নিয়ে নিলাম দুটো ঘন করা দুধ। এই দুধটা প্রসেসিং করাই থাকে। আর এই দুই কোটাতে এক লিটারের মতন দুধ আছে, এটা ঘন করাই আছে, আমাকে আর ঘন করতে হবে না। তো আমি প্রথমে ফুল ক্রিম দুধটা দিয়ে দিলাম। তো এক লিটার দুধ দিয়েছি, তো আমার মনে হচ্ছে আরও লাগবে, তো আমি আরও দিয়ে দিলাম। এখানে দেড় লিটারের মতন দুধ আছে। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম চারটে এলাচ। এলাচ দুটো ফাটিয়ে দেইনি, আস্ত এলাচি দিয়ে দিয়েছি, কারণ ফাটিয়ে দিলে দেখা যায় এলাচের ভেতর থেকে বিচিটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এই বিচিটা মুখে পড়লে খুবই খারাপ লাগবে। তো এখন দুধটা আমি জাল দিয়ে নিব। দুধটা শুধু গরম হলেই হবে, বলক না, জাস্ট দুধটা গরম হবে। আর এখন আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিব। তো চালটা ধুয়ে নিয়েছি, আর এখন হাত দিয়ে চালগুলো ভেঙে গুঁড়ো করে এরপরে দুধের মধ্যে দিয়ে দিব। চালটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর ভেঙে দিলে এই চালটা খাওয়ার সময় মুখে লাগে না। তো আমি চালগুলো দিয়ে এরপরে নাড়তে থাকবো আর অনবরত নাড়বো। আর এই দুধের মধ্যে কোনো সর পড়তে দিব না, যার কারণেই দুধটা বারে বারে নাড়তে হবে। এবং চুলার হিটটা আমি লো রেখেছি, লো হিটেই এই পায়েসটা রান্না করব। আগের দিনে ধৈর্য পরীক্ষা করার জন্য পায়েস রান্না করতে দিত। যখন বাড়িতে নতুন বউ আসলে তাকে পায়েস রান্না করতে দিত, এতে তার ধৈর্য পরীক্ষা করা হতো যে তার ধৈর্যটা কেমন। কারণ যখন তাড়াহুড়ো করে যদি আপনি পায়েস রান্না করেন তাহলে দেখা যাবে যে পায়েসটা নিচে লেগে গেছে আর চাউলগুলো মুখে লাগছে। তো এজন্য নতুন বউকে পরীক্ষা করা হয়ে যেত যে তার ধৈর্য শক্তি কেমন। তো আমি ধীরে ধীরে এই পায়েসটা রান্না করব, আর এই পায়েসটা রান্না করতে আমার একটু লং টাইম লাগবে, তো অনবরত আমি নেড়েই যাব।
আর উপরে কোনো সর পড়তে দিব না। তো দেখতে পাচ্ছেন যে এখন দুধটা ঘন হয়ে এসেছে। আগেই দুধ ঘন করার দরকার নেই, এরকম চালের সাথে আস্তে আস্তে জাল দিলেই দুধটা ঘন হয়ে যাবে। তো দুধটা ঘন হয়ে এসেছে আর চালগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো চালগুলো সেদ্ধ হয়ে গেলেই আমি যে ঘন দুধটা রেখেছিলাম তো সেই ঘন দুধটা দিয়ে দিব। আর নাড়তে হবে, কারণ ঘন দুধটা দেওয়ার পরে নিচে লেগে যাবার সম্ভাবনা থাকে, এজন্য অনবরত নাড়তেই হবে। আর অনবরত নাড়লেই চালগুলো আস্তে আস্তে মিশে যাবে দুধের সাথে। তো চাউলটা তো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখন চাউলটা আমি যে নাড়া দিব, এই নাড়া দেওয়ার সাথে সাথে চালটা যাতে দুধের সাথে মিশে যায় ওরকম হলেই তখন আমি চিনিটা দিয়ে দিব। আর চিনিটা যদি আপনি আগে দিয়ে দেন তাহলে দেখা যায় চাউলটা সিদ্ধ হতে চায় না, তো এজন্য চিনিটা সবার শেষে দেওয়া উচিত। তো আমি সবার শেষেই চিনিটা দিব। আর এই পর্যায়ে আমি তেজপাতা এলাচগুলো উঠিয়ে ফেলবো। তো আবারও নেড়ে ঘন করছি। আর এই মুহূর্তে দিয়ে দিব চিনি। তো চিনিটাও আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব। প্রথমে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। তো যে যেরকম মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনিটা দিবেন। তো আমি প্রথমে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। এটা গলে গেলে এরপরে টেস্ট করে দেখব যে এটার মিষ্টি কেমন হয়েছে। যদি মনে হয় যে আরও লাগবে তাহলে আমি আরও দিব। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, কিন্তু আরও লাগবে চিনি, তো আমি আরও ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। তো আশা করছি আর চিনি লাগবে না, এই চিনিতেই এটার মিষ্টিটা হয়ে যাবে। আর পায়েসের মিষ্টিটা একটু হালকা হলেই ভালো লাগে, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে তো গলার মধ্যে মিষ্টিটা লাগে। তো সবাই সবার স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিবেন। অনবরত নেড়ে পায়েসটা এখন ঘন হয়ে গেছে আর চালগুলোও দুধের সাথে মিশে গেছে। এই পর্যায়ে পায়েসের সাথে নারকেল দিতে পারেন অথবা কিশমিশ। খেজুরের গুড় দিতে চাইলে এই মুহূর্তে আপনি খেজুরের গুড়টাও দিতে পারেন। তাও ঘন হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন বলক চলে আসছে আর ফুটছে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এই পায়েসটা যখন ঠান্ডা হবে তখন আরও ঘন হয়ে যাবে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিব। আর এভাবে পায়েস রান্না করলে আপনার পায়েসটা একদম পারফেক্ট হবে। আর এটা গার্নিশ করার জন্য তো প্রথমেই আমি দিয়ে দিলাম একটু সাফরান। এটা দিলে কালারটাও সুন্দর হবে আর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিলাম স্লাইস করা কাঠবাদাম। আপনি এখানে নারকেলও দিতে পারেন, আবার কিশমিশও দিতে পারেন, যে যার মতন গার্নিশ করতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। যার যার পছন্দ অনুযায়ী গার্নিশ করবেন। তো হয়ে গেল আজকে রাজকীয় স্বাদের পায়েস। আশা করি এই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন।